আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ই'তিকাফ সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা জানব। প্রথমে জানবো আমরা এতেকাফ কি, এতেকাফ এর বিধান, ই'তিকাফ এর ফজিলত, ই'তিকাফ অবস্থায় আপনি কি কি করতে পারবেন, কোন কোন বিষয় বা কোন কোন কাজ আপনি করতে পারবেন না। তো প্রথমে আমরা জানবো যে এতেকাফ কি। এতেকাফ শব্দটি আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে অবস্থান করা। অর্থাৎ মাহে রমজানের শেষ দশ দিন মসজিদের মধ্যে পুরুষগণ আর মহিলারা বাড়ির মধ্যে নির্জন স্থানের মধ্যে নিজেকে আবদ্ধ রাখা, নিজেকে অবস্থান করা একটি জায়গার মধ্যে, সেটাকে এতেকাফ বলা হয়। তো এতেকাফ এর বিধান হচ্ছে, এতেকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। যেমন একটা মসজিদের মধ্যে সমাজের অসংখ্য মানুষের মধ্যে অনেকে আদায় করতে পারবেন, অনেকে আদায় করলে কয়েকজন আদায় করলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যদি কেউ আদায় না করেন সকলে গুনাহগার হবে। তো সেই জন্যই আমাদের মসজিদের মহল্লা থেকে মিনিমাম একজন এতেকাফ আদায় করেন, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। সুন্নতে মুআক্কাদা আমরা জানি সুন্নত দুই প্রকার, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা বা সুন্নতে জায়েদা। তো সুন্নতে মুআক্কাদা আপনি ইচ্ছাকৃত তরক করলে অবশ্যই গুনাহগার হবেন। তো সেই সেই লক্ষ্যে আমরা বলতে পারি যে এতেকাফ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। কিফায়া মানে সমাজে অসংখ্য মানুষ থেকে, যেমন ফরজে কিফায়া জানাজার নামাজ সবার পক্ষ থেকে কয়েকজন আদায় করলে আদায় হয়ে যায় সমানভাবে। সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া এই এতেকাফ যদি সমাজের পক্ষ থেকে একজন আদায় করে সবার পক্ষ থেকে সেটা আদায় হয়ে যায়। আর ফজিলত সম্পর্কে হাদিসে পাকের মধ্যে আছে, যেটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে যৌথভাবে এই হাদিসটি আসছে। আমাদের আমাদের আম্মাজান উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, মাহি রমজানের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিন ইতিকাফ করতেন। তো এই হাদিসে পাকের মাধ্যমে আমরা বুঝতে পারি যে নবীজি যেহেতু মাহি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করেছেন, তাহলে অবশ্যই ইতিকাফ অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি আমল। এ ব্যাপারে একটি হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবীর দৌহিত্র ইমাম ইমাম আলী মকাম সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেন। আল্লাহ নবী ইরশাদ করেন, যে ব্যক্তি মাহে রমজান শরীফের দশ দিন ইতিকাফ করে সে যেন দুইটি হজ এবং দুইটি উমরা পালনকারী সমপরিমাণ সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। এই হাদিসটি শরীফটি বাইহাকি শরীফের মধ্যে রয়েছে। তো আপনি যদি আল্লাহ পাককে খুশি করার জন্য মাহি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করেন, অর্থাৎ মসজিদের মধ্যে অবস্থান করেন এবং তসবিহ তাহলিল জিকির আজকার নফল নামাজ এবং বিশেষ করে লাইলাতুল কদর হচ্ছে মাহি রমজানের শেষ দশ দিনের মধ্যেই, বিশেষ করে বেজুর রাত্রের মধ্যে আল্লাহ নবী বলছেন যে তোমরা বেজুর রজনীর মধ্যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সেজন্যই এতেকাফকারী বিশেষ সময় পান বিদায় এটা বিশেষ সুযোগ রয়েছে এতেকাফকারীর জন্য। আল্লাহ নবী বলেন দুইটি হজ এবং দুইটি উমরা পালন করলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। তো এতেকাফ আপনি যখন করবেন তখন অবশ্যই কিছু কাজ থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। এতেকাফ অবস্থায় আপনি একেবারে জরুরি কাজ ছাড়া, যেমন গোসল, পায়খানা, প্রস্রাব, ইস্তেঞ্জা, ওযু, যদি গোসলের ব্যবস্থা মসজিদের মধ্যে থাকে, এটা মসজিদ আবার পাঞ্জেগানা হইতে পারে, আবার জামে মসজিদও হতে পারে, যে পাঞ্জেগানা নামাজের মধ্যে মসজিদের মধ্যে যদি কোনো ব্যক্তি ইতিকাফ করে, ও ওই ব্যক্তি শুধু জুমার নামাজ পড়া পড়ার জন্য জামে মসজিদে গমন করতে পারবেন, অথবা ওই মসজিদের মধ্যে যদি টয়লেটের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে শুধু যাবে, একেবারে নিঃশব্দভাবে যাবে এবং আবার চলে আসবে। এবং গোসলের জন্য যদি নিতান্তই জায়গা না থাকে সেই জন্য ওই ব্যক্তি যেতে পারবে। তা অন্যথায় অনেকে রয়েছেন যারা হয়তো কথাবার্তা বলা বা অন্যজনকে ডেকে এনে দুনিয়াবি কথাবার্তা বলা, এই সমস্ত কাজ থেকে অবশ্যই বেঁচে বেঁচে থাকতে হবে। আর এখন তো আমরা সকলে জানি যে আমাদের মোবাইল যুগ বলতে পারি আমরা। এই সময়ে যদি কোনো এতেকাফকারী যদি সমস্ত দিন ঘুমের মধ্যে কাটাইলো, তারপরে মোবাইলের মধ্যে ভালো মন্দ জিনিস দেখে কাটাইলো, সেটা অবশ্যই এতেকাফ অবস্থায় সেটা করা অবশ্যই উচিত নয়। তো এতেকাফ অবস্থায় কোনো অবস্থাতে তার হালাল স্ত্রীকেও চুম্বন করতে পারবেন না বা স্পর্শ করতে পারবেন না। আর কোনো অবস্থায় যদি সহবাস করে ফেলেন তাহলে অবশ্যই তার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। আর এতেকাফ অবস্থায় আপনি কোনো অবস্থায় জানাজা নামাজে উপস্থিত হতে পারবেন না। আপনি সাক্ষ্য দেওয়ার জন্য আপনি কোনো অবস্থাতে সাক্ষী হয়ে উপস্থিত হতে পারবেন না। এই কাজটি করলে অবশ্যই আপনার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। এতেকাফ অবশ্যই আপনাকে কাজা আদায় করতে হবে। আর এতেকাফ অবস্থায় আপনি কি কি করবেন? এতেকাফ অবস্থায় অবশ্যই আপনি কোরআন শরীফ বেশি বেশি তিলাওয়াত করবেন, পাশাপাশি তসবিহ, তাহলিল, তারপরে আপনার ধর্মীয় গ্রন্থ, আপনার তাফসির হতে পারে, আপনার ফিকা গ্রন্থ হতে পারে, হাদিস শরীফের গ্রন্থ হতে পারে, বিশেষ করে নবী এবং রাসূলদের জীবনী হতে পারে। আপনি বিশেষ করে নফল নামাজ, সালাতু তাসবিহ নামাজ পড়তে পারেন, আওয়াবিন নামাজ, চাশতের নামাজ, দোহান নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। সুবহানাল্লাহ, তাহাজ্জুদ নামাজ এমন একটি গুরুত্বপূর্ণ নামাজ। নবীজি বলেন ফরজ নামাজের পরে সবচাইতে আফজল, সবচাইতে ফজিলতপূর্ণ নামাজ হচ্ছে এই তাহাজ্জুদ নামাজ। আপনি একটু রিসার্চ করে দেখতে পারেন, দুনিয়ার মধ্যে যত বুজুর্গানের দিন ছিলেন তাদের নিজস্ব নিজের নেক মাকসাদগুলো, নেক্সট নেক আশাগুলো এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে অর্জন করে নিয়েছেন। তো সুতরাং আমাদের বিশেষ করে এই মাহে রমজানের মধ্যে আমাদের বিশাল একটা সুযোগ রয়েছে। আমরা যেহেতু সেহরির টাইমে উঠি আমরা, তো সুবে সাদেক হওয়ার আগ পর্যন্ত আপনাদের আপনার তাহাজ্জুদের ওয়াক্ত থাকে। তো সেই জন্যই আমরা চেষ্টা করব সেহরি খাওয়ার পরে অনেক সময় দেখা যাচ্ছে দশ পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা সময় থাকে, অথবা আপনি একটু আগে উঠে ফেললেন, উঠে আপনি এই তাহাজ্জুদ নামাজ পড়ে তারপরে সেহরি খেয়ে তারপরে আপনার ফজরের নামাজ আদায় করে ইনশাল্লাহ ঘুমোতে যাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমরা চেষ্টা করলাম এতেকাফ কি, ই'তিকাফের বিধান, এতেকাফ কি আমি বলছি, আবার বিধানটা আবার একটু মনে করে দিচ্ছি আপনাদের। এতেকাফ হচ্ছে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। যদি আপনি পারেন তাহলে দেখেন যে এটা কত সওয়াব, দুইটি হজ এবং দুইটি উমরার সওয়াবের কথা হাদিস শরীফের মধ্যে রয়েছে।
আর ইতিকাফ অবস্থায় অবশ্যই গর্হিত মন্দ কাজ থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিরত থাকতে হবে। পাশাপাশি আপনি বেশি বেশি তসবিহ, তাহলিল, জিকির, আজকার, আপনার নফল নামাজ পড়ার চেষ্টা করেন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে একবার হলেও আমাদের ইতিকাফ বসার, ইতিকাফের মধ্যে থেকে আমল, নফল আমল, জিকির, আজকার সকল ভালো কাজগুলো যেন করতে পারি। আর বিশেষ করে আপনাকে আমাকে যেন যারা মক্কাতুল মদিনা, মক্কাতুল মুনাওয়ারা, মদিনাতুল মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা যারা গিয়েছেন, যারা তাদেরকে যেন বারবার যাওয়ার তৌফিক দান করেন। এবং যারা আমার মতো গুনাহগার যারা যেতে পারি নাই, আল্লাহ পাক যেন আপনাকে আমাকে কবুল করেন, সেই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।